কাকা, সুদ খাওয়া কি হারাম না হালাল?
তোবা আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। ও তো নামাজ টামাজ কিছুই পড়িস না, তোরা কি বুঝবি ওগুলা সম্বন্ধে?
কাকা ঠিকই বলতেছে, নামাজ টামাজ তো কিচ্ছু পড়ি না।
কাকা ঠিক বলছে, ঠিক। কাকা কি জানিস তুই, ও সুদ খায় দুতলা বাড়ি উঠাই দিছে।
ওই যে ওখানে আশরাফুল্লাহ জমিটা বিক্রি করলো অত সুন্দর রে, কে নিল রে?
ও তুই জানিস না, শনিমুল্লা কাকা নিচ্ছে রে।
এত টাকা ও পাচ্ছে কোথায় রে? বাড়ি গাড়ি, এই তো কিছুদিন আগে বাড়িটা করলো, একেবারে দুতলা করে নিল। কি বলবো আর, যেখানে জমির দাম 1.5 লাখ টাকা, সেখানে গিয়ে ও 10 লাখ টাকা পেলে দিচ্ছে। এটা পারা যায়? তোরা কেউ কি জানিস কোথায় টাকা পায় ও?
তুই জানিস ওর ছেলের বাইকটা চালায় ও এখন, R15টা, বয়স্ক লোকটা চালায়।
ও তাই নাকি?
হ্যাঁ।
ইস, এত টাকা পায় কোথায় রে? ওই যে ইলি আছে, ও ইলি শুন শুন শুন, ইলির সাথে ওর একটু সম্পর্ক আছে বুঝলি, ইলি বলতে পারবে সব।
কিরে আমার কি হয়েছে রে? আমি খুব ব্যস্ত আছি রে।
আয় আয় এদিকে আয়, বস, আয় বস, দে তো একটু।
হ্যাঁ বস বস। হ্যাঁ বসবো না আমি এখন, বসবো না। বল বল বল, কি বলছিস বল।
বস বস বস। বলছি ওই যে শনিমুল্লা আছে না, ও এত টাকা পায় কোথায় রে?
সোনু মোল্লার কথা বলছিস?
হ্যাঁ
তোরা জানিস না ও ভিতরে ভিতরে সুদ খায়।
সুদ খায় ও?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পড়তে দে না কারো কাছে।
বলিস কি রে?
তুই জিজ্ঞাসা করিস কিনা তোকে এমন বুঝাবে কিনা তোকে টুপি পরা ছাড় দিবে। ও পড়তে দে না।
আচ্ছা তাই নাকি? ও যে সুদ খায় কি করে তাহলে ধরা যাবে বল?
কি করে ধরা যাবে? সবাই মিলে একটা প্ল্যান করি, বুঝতে পারলি কিনা? ওই প্ল্যান মোতাবেক কাজ করলে ধরতে পারবো আমরা। তোরা কি আমার সাথে আছিস?
চলো তো। হ্যাঁ থাকবো।
হ্যাঁ ঠিক আছে।
চাটা আজকে খুব সুন্দর হয়েছে রে।
ঠিক বলছিস। কাকা আসছে না?
হ্যাঁ হ্যাঁ, কাকা আসছে তো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম কাকা।
কাকা বসো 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 বসো।
কাকাকে একটা স্পেশাল চা দাও।
কাকা, আপনাকে দেখাই যাচ্ছে না আজকাল, কি ব্যাপার আপনার, কোথায় থাকেন?
ঠান্ডার দিনে কি করবো আর বাস্তা, এই মসজিদে যাই নামাজ টামাজ পড়ি, ওখানে আড্ডা মারি, এই চা দোকানে আসা হয় না এই ঠান্ডার দিনে, কি বলবো আর।
কাকা, আপনাকে আমরা সবাই মিলে একটা কথা বলতে চাইছিলাম।
বল বাস্তা বল, আমি তো তোমাদের মতো, ভয়ের কি আছে বল।
কাকা, সুদ খাওয়া কি হারাম না হালাল?
তোবা আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। ওইসব কথা বলবে মুসলমানকে কি সুদ খাওয়া যায়? হ্যাঁ, মুসলমানদের সুদ দিয়ে খায় মুসলমান, ও তো জীবনে মরার পর জান্নাতে যেতে পারবে না। আর তুই আমার সুদের কথা বলছিস? হ্যাঁ, ছি, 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 তোবা, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, তোবা, নাউজুবিল্লাহ। তোরা তো নামাজ টামাজ কিছুই পড়িস না, তোরা কি বুঝবি এগুলা সম্বন্ধে?
কাকা ঠিকই বলতেছে, নামাজ টামাজ তো কিচ্ছু পড়ি না।
কাকা ঠিক বলছে, ঠিক। কাকা কি জানিস তুই, ও সুদ খায় দুতলা বাড়ি উঠাই দিছে।
কি বলছিস তাই নাকি?
আস্তা তোরা কিছু বলছিস কি?
না
কিছু না, কিছু না কাকা,
চল বন্ধু, চাটা খাই। কাকিমা দুটো চা দেন। এই যে কাকা, সেদিন যে প্ল্যানটা করেছিলাম আজকে উচিত শিক্ষা দিব, চল। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো না?
হ্যাঁ ভালো।
আসসালামু আলাইকুম।
বলছি আমার 2.5 লাখ টাকার খুবই দরকার ছিল, আপনি সুদের উপরে দেন না?
তোব্বা নাউজুবিল্লাহ, তোব্বা নাউজুবিল্লাহ। তোমাকে কে বললো যে আমি সুদের টাকা খাটাই? প্রমাণ দিতে পারবি আমি সুদের টাকা খাটাই? আমাকে তোকে দেখে কি সুদ মনে হয়? হ্যাঁ, কোথায় শুনলি তুই?
ঠিক আছে কাকা, বসো বসো, রাগ করছেন কেন? বসো বসো বসো।
তোব্বা নাউজুবিল্লাহ, আমি দিন রাত মসজিদে নামাজ পড়ি, আপনি আমার নামে নিন্দা করতেছে।
আমি শুনলাম তার জন্য আসলাম আপনার কাছে। ঠিক আছে বসেন তাহলে, আমি যাই। চল বন্ধু চল। বন্ধু, আমরা যে প্ল্যানটা কাজ করলাম ওই মোতাবেক কাজটা হলো না।
দেখে বাস্তা, তারপরে আমি গেলাম।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ও বাস্তা, শুন শুন শুন, দাঁড়া দাঁড়া বাস্তা।
কি হয়েছে কাকা, কি হয়েছে?
শোন শোন শোন, এখানে এখানে।
রাগ করলেন নাকি? বললাম যে
এসব কথা চা দোকানে বলতে হয়? হ্যাঁ, সব লোক তো শুনে নেবে। আজকে না তুই আজকে বিকালে আমার বাড়িতে আয়, বুঝলি? বিকালবেলা বাড়িতে আয়, তারপরে হয়ে যাবে। এসব কথা চা দোকানে কেউ বলে?
ও টাকা দিবেন 2.5 লাখ?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিবো। কি হয়েছে, কি হয়েছে সোমরা বলো?
ছেলের বিয়ে লাগিয়ে দিলাম তোমরা, পরশুদিন ছেলের ডিমান্ডের টাকা আনতে যেতে হবে, তোমাকে যেতে হবে আবার।
হ্যাঁ সোমরা, আমি তো ওগুলো কাজে যাবো না, এমনি তো দানের টাকা নেওয়া হারাম, আমি তো যাবো না। না সোমরা, আমি যেতে পারবো না, অন্য কাউকে দেখে নে।
ঠিক আছে তাহলে যাও। সংগ্রহটা খালি যেরকম বললো, নিজের ছেলের বিয়ের সময় তো 25 লাখ টাকা ডিমান্ড নিয়েছে, আর আমার ছেলের বিয়ের সময় বলছে ডিমান্ড নেওয়া হারাম, সুদ খাওয়া হারাম। নিজে তো সুদ দিয়ে দোতলা বাড়ি বানাইছে, আর আমাকে বলছে যে এসে জ্ঞান দিচ্ছে আমাকে আরো।
কাকা যে বলেছিল পয়সাটা আনতে আসতে বিকালে, বিকাল তো হয়ে গেল। ও কাকা, কাকা।
কে রে? ও বাসবা বসো। ও আরমান, দুটো চেয়ার নিয়ে আয় তোরে। বাস্তা বসো, আমি যাচ্ছি পয়সাটা নিয়ে, বসো।
আচ্ছা
সে তাহলে বাস্তা, তাহলে আমার একটা শর্ত আছে আবার।
কি শর্ত কাকা?
2.5 লাখ টাকাতে দেবো, 3 মাসের মধ্যে আবার আমাকে 3.5 লাখ টাকা দিতে হবে।
1 লাখ টাকা বেশি 3 মাসে?
হ্যাঁ হ্যাঁ, নিলে নে, না নিলে বাদ দে।
না না কাকা, আমার খুবই দরকার আছে কাকা,
তাহলে ঠিক আছে, মাসে মাসে যাতে সুদের টাকা বাড়িতে চলে আসে। হ্যাঁ, আমি যাতে আনতে না যাই। এখানে আছে 1.5 লক্ষ টাকা, এখানে আছে 1 লক্ষ টাকা।
টেনশন করো না কাকা। ঠিক আছে তাহলে আমি বাড়ি যাই। হ্যাঁ
ঠিক আছে, মনে করে তুমি সুদের টাকাটা দিয়ে দেবা।
ঠিক আছে,
আর মান চেয়ারগুলো বাড়িতে নিয়ে চলো।
আসি তাহলে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা নেন সুদের টাকাটা।
তোমার নামটা কি যেন ছিল?
বেহালু বালবলু কাকা ওই নামে আছে, এই যে নামটা, এই যে।
আচ্ছা ঠিক আছে,
এর পরে বারও দিয়ে যাবো ওইটা টাকা।
হ্যাঁ ঠিক আছে।
থাকো তাহলে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। 1 মাস দুদিন হয়ে গেল, এখনো তো সুদের টাকাটা দিল না। আর মা যত সুদের টাকাটা নিয়ে আসিস আমার কাছে।
কার কাছে?
ও যে সেদিন 2.5 লক্ষ টাকা নিয়ে গেল, ওকে বলছিলাম মাসে মাসে সুদের টাকাটা বাড়িতে পৌঁছা দিবি। আজকে 1 মাস দুদিন হয়ে গেল, এখনো দিচ্ছি না। যা পয়সা তাড়াতাড়ি আসবি।
এটাই তো আমাদের বাড়ি, দেখি তো বাড়িতে আসে কিনা। আমান, ও আমান।
কিরে, আয় বাড়িতে আয়, আয় আয় আয়, বস বস।
আমার বসের সময় নাই, 1 মাস 2 দিন হয়ে গেল সুদের টাকা নিয়েছিলে, দেওয়ার মনে নাই?
ও তাই নাকি?
কিসের সুদের টাকা রে? হ্যাঁ, কে প্রমাণ আছে রে সুদের টাকা? আমি কারো কাছে সুদের টাকা নিইনি। হ্যাঁ,
সেদিন যে 2.5 লক্ষ টাকা নিলেন মনে নাই?
আমার বাড়িতে আছে, আমাকে জোর গলা কথা বলছিস? যা তোর মালিককে বল, তোর মালিকের সাথে বুঝে নেবো, যা।
মালিক যখন গাড়ি বাস দিবে না সব মনে পড়ে যাবে।
কি বললি রে তুই, কি বললি?
মালিক মালিক,
কি হয়েছে, কি হয়েছে রে? হাঁপাচ্ছিস কেন তোরে?
আমান বলছে কিসের সুদের টাকা, ও প্রমাণ যাচ্ছে।
কি ও এত আসপর্দা, ও তোকে বলছে যে কিসের সুদের টাকা? সেদিন তো ওকে আমি দুই বান্ডে 2.5 লক্ষ টাকা গুনে দিলাম, আর বলছে কিসের সুদের টাকা? ও এত আসপর্দা, আমার টাকা মারা গেলে ও আমাকে চিনে না। চল হবে তো চল। কোনটা বাড়ি হয় রে?
এটাই এটাই।
আমান, ও আমান, বাইরে আয়, তোর এত আসপর্দা, তুই আমার টাকা মারা খেতে যাস? আমার সুদের টাকা আবার।
আচ্ছা।
চলে বাইরে আয়, দেখি তোর কত সাহস আছে।
ও কাকা চলে আসছে, প্লেন মোতাবেক কাজ হচ্ছে এখন, তাহলে যাই। আচ্ছা, আসসালামু আলাইকুম।
সালাম টালাম দূরে রাখো, আমি সালাম টালাম চাই না, আমাকে সুদ সহ পয়সাটা আসলটা এখনই দাও, আমি রাখবো না তোমার কাছে পয়সা, তুমি লোকটা ভালো না।
হ্যাঁ, কিসের সুদের টাকা? হ্যাঁ, কিসের সুদের টাকা? কে প্রমাণ আছে? হ্যাঁ
ও তুই প্রমাণ চাচ্ছিস না? প্রমাণ আজকে রাত 8টার সময় আমি মিটিং ডাকবো, মিটিং এ চলে আসবা, নাহলে লোক দিয়ে উঠায় নিয়ে যাবো, মনে রাখিস কথাটা।
হ্যাঁ,
গেলাম আমি।
এই তো প্লেন মোতাবেক কাজ হয়ে গেছে, বন্ধুদের ফোন লাগাই। হ্যাঁ, কোথায় আছিস রে? 8টার সময় মিটিং এ চলে আসিস।
আবার 8টার সময় বলে মিটিং ছিল না, এখন তো 8টা 10 বাজে গেল।
ওরা আসছে না মানে? আমি তোদেরকে বলছিলাম, সবাইকে বলছিলাম যে 8টার সময় মিটিং হবে।
আমার আবার অন্য জায়গায় কাজ আছে না, তাড়াতাড়ি মিটিং সেরে যেতে হবে আবার।
মুখিয়াজি একটা কথা শোনো তো, বলছি কি একটু আবার আমার দিকেও দেখো, বুঝলা? আমি তো এমনি সুদের টাকা দিছি, আসলটা যদি সুদটা যদি নাও দেয়, আসলটা তো দিবি আমাকে কমসে কম, বুঝলেন? কিছু টাকা ওখান থেকে আপনাকে দিয়ে দেবো।
कहना क्या चाह रहे हैं भैया?
আচ্ছা আচ্ছা, আমি দেখি ওদের কাছেও শুনি আগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো চলে আসছি, চলে আসছি।
এতটা লেট হয়ে গেল মানে? আমি তো 8টার সময় বলছিলাম না?
মুখিয়া সাহেব ভালো তো?
হ্যাঁ ভালো আছি। মিটিং শুরু করে যাক এখন। ঠিক আছে, এখন তাহলে মূল বিষয়ে আসা যাক, কি হয়েছিল ব্যাপারটা।
এই যে আমান আছে, আমান আমার কাছে 2.5 লক্ষ টাকা নিচ্ছিল সুদের উপরে। তো আমি বলছিলাম যখন সুদের টাকা নেয়, ওকে বলছিলাম যে আমি তোমাকে 2.5 লক্ষ টাকা দিচ্ছি, 3 মাসের মধ্যে সুদ সহ আমাকে 3.5 লক্ষ টাকা দিতে হবে, আর মাসে মাসে আমাকে সুদের টাকাটা দিয়ে দিবা। কিন্তু আমান তো সুদের টাকা তো দূরে কথা, ও আমার টাকাগুলো ওকে দিচ্ছে। ও বলছে ওকে আমি বলবো টাকাই দি নাই।
আচ্ছা এই ব্যাপার তাহলে নাকি?
হ্যাঁ,
তাহলে আমানের মুখ থেকে শুনি কি বলছে আমান। তুই বল আমান।
কাকা যে বলছে 2.5 লক্ষ টাকা দিয়েছে, তার প্রমাণ কি বা সবুত কি?
1 মাস 2 দিন আগে হাড়িপুকুর মোড়ে চায়ের দোকানে গিয়েছিল ও চাইতে পয়সা।
ও, সেদিন চায়ের দোকানের কথা বলছেন? রুবেল, সরফরাজ, মুস্কান, বলতো চাচাকে সেদিন কি হয়েছিল ব্যাপারটা।
ওদের কথা আমি কেন শুনবো?
দাঁড়ান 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 দাঁড়ান, আপনার কথা বিশ্বাস করে লাভ নেই, আমার কথা বিশ্বাস করে লাভ নেই, পাবলিক যেটা বলবে ওটাই আমাকে বিশ্বাস করতে হবে। বলেন তোরা রে।
হ্যাঁ মুখিয়া সাহেব, সেদিন আমানকে টাকা দেয়নি কাকা, ওকে অপমান করে তাড়িয়ে দিয়েছিল।
হ্যাঁ মুখিয়া সাহেব, আপনাকে আমি একটা কথা বল।
আচ্ছা ঠিক আছে মুস্কান বল, তোদের কথাই তো আমাকে শুনতে হবে, বল।
কাকা তো বলে সুদেই খায় না, আবার আমানকে কখন সুদের উপর টাকা দিল? কাকা তো সুদের কথা শুনলেই খালি নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ করে, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কি করে আমানকে সুদের উপর টাকা দিতে পারে? এটা আমরা কি করে মানতে পারি?
ওই তোরা থাম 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 থাম, তোরা থাম থাম থাম। মুখিয়া সাহেব, আমি প্রথমে ক্ষমা চাচ্ছি তোমার টাইমটা নষ্ট করার জন্য। কাকা শুধু সবসময় চায়ের দোকানে এখানে ওখানে বলে বেড়ায় যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া যাবে না। কি করব, কাকাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম, বাকিটা ইলি বলছে।
আমান যা বলছে সব ঠিকই বলছে। সমাজে এখনো এরকম মানুষ আছে মাথায় টুপি পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু খারাপ কাজ থেকে বিরত থাকতে পারছে না। এই যে টাকাটা আমার নিয়েছিল ঠিকই, এটা আমাদের প্ল্যান ছিল, দেখছিলাম যে কাকা সুদ খায় কিনা, পরীক্ষা করছিলাম কাকাকে।
এই যে, এই যে, এই যে, এই যে, মুকেশ সাহেব, এটা আমার টাকা, বুঝলেন? আমাকে সুদ টুদ কিছু দিতে হবে না। মুকেশ সাহেব, ওদেরকে বলেন আমার আসল টাকাটা দিয়ে দাও। আজ থেকে আমি সুদের ব্যবসা বাদ দিব, বাঁচা থাকলে জীবনে কোনোদিন আমি সুদ খাবো না।
এরকম কথা বললে তো হবে না মুখিয়া সাহেব, এর বিচার আমরা মানবো না।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
দাঁড়া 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 দাঁড়া, সবাই দাঁড়া, সবাই দাঁড়া, দাঁড়া। আচ্ছা ঠিক আছে, তোরাই তাহলে বল বিচারটা কি দেওয়া যায়।
এইসব লোকের জন্য গ্রামে নিন্দা হয়, একে গ্রাম থেকে তাড়িয়ে দাও।
দেখ তোরা এখন তো বয়স্ক মানুষ হয়ে গেছে, এখন আর গ্রাম থেকে কোথায় যাবে, বাড়িঘর এখানে আছে, তো এখানে থাকবে ওরা, ওকে এক ঘরে রাখে দেওয়া হোক। তোরা কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা সবাই জানি সুদ খাওয়া হারাম, সুদে টাকা নেওয়া টাকা দেওয়া সবটাই হারাম। কিন্তু আমাদের সমাজে এরকম কিছু কিছু লোক এখনও আছে, পাঁচ ওয়াক্তে নামাজ পড়ে কিন্তু খারাপ কাজ থেকে বিরত থাকতে পারতেছে না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।